আজকে যাব বাংলার প্রথম শাহী রাজবংশের তৃতীয় সুলতান গিয়াসউদ্দীন আজম শাহ সমাধিতে। তাহলে চলুন, পথে পথে কথা হবে এবং দেখা হবে অনেক কিছু। ঢাকা থেকে চট্টগ্রামের পথে সোনারগাঁও মোগরাপাড়া স্টেশন নেমে ওভারব্রিজ পার হয়ে একটা রিকশা নেবেন। আবার যদি চট্টগ্রাম টু ঢাকাগামী আসেন তাহলে হাতের বামে নামলেই হবে। নেবে মাত্র ৪০ থেকে ৫০ টাকা। তবে আমরা গিয়েছিলাম সোনাকান্দা বাইপাস রাস্তা দিয়ে, যেহেতু আমার এলাকার কাছেই ছিল মাজারটি। যেতে যেতে এই উপজেলার অন্যতম তাঁতের শিল্পের সুতাবোনা চোখে ভাসবে, তবে সময়ের ব্যবধানে অনেকটাই কমে গেছে সেই শিল্প। আমরা মাজারটির খুব কাছাকাছি চলে এসেছি। গিয়াসউদ্দীন আজম শাহ ছিলেন ইলিয়াস শাহী রাজবংশের তৃতীয় সুলতান। তিনি তৎকালীন বাংলার সুপরিচিত সুলতানদের অন্যতম ছিলেন। তার প্রকৃত নাম আজম শাহ। সিংহাসন আরোহণের পর তিনি গিয়াসউদ্দীন আজম শাহ নাম ধারণ করেন। বাংলাদেশের সুলতানি আমলের অন্যতম দৃশ্যমান নিদর্শন যা সোনারগাঁও উপজেলার শাহচিলাপুরে অবস্থিত। গিয়াসউদ্দীন আজম শাহের শাসনকাল ছিল ১৩৯০ থেকে ১৪১১ পর্যন্ত। তিনি ছিলেন বৈদেশিক সম্পর্কের সাথে খুবই দৃঢ় একজন ব্যক্তি। তিনি যুদ্ধের চেয়ে মিত্রতা ও কূটনীতির মাধ্যমে রাজ্যকে সমৃদ্ধ করতে বেশি আগ্রহী ছিলেন। তিনি চীনের মিং সাম্রাজ্যের সাথে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করেছিলেন। পারস্যের শীর্ষস্থানীয় চিন্তাবিদদের সাথে সাংস্কৃতিক যোগাযোগ স্থাপন করেছিলেন এবং আসামকে জয় করেছিলেন। শাসনের প্রাথমিক পর্যায়ে তিনি কামরূপের বিরুদ্ধে একটি সামরিক অভিযান পরিচালনা করেন। তবে অঞ্চল জয়ের চেয়ে শাসন সুসংহত করার প্রতি তার মনোনিবেশ বেশি ছিল।
জৌনপুরের খাজা জাহানের নিকট তিনি দূত ও উপহার প্রেরণ করেন। সমকালীন চৈনিক সম্রাট ইয়ংলির সাথে তার সুসম্পর্ক ছিল। 1405 আর 1409 সালে তিনি চীনে দূত প্রেরণ করেন। ইয়ংলিয়র তার কাছে দূত উপহার পাঠান। গিয়াসউদ্দীন আজম শাহ মক্কা ও মদিনায় দূত প্রেরণ করেন। তার শাসনামলে জমিদার রাজা গণেশ নিজের ক্ষমতা বৃদ্ধি করেন। গিয়াসউদ্দীন আজম শাহ পণ্ডিত ও কবিদের সমাদর করতেন। পারস্যের কবি হাফিজের সাথে তার পত্র বিনিময় হতো। বাঙালি মুসলিম কবি শাহ মুহাম্মদ সগীর তার বিখ্যাত রচনা ইউসুফ জুলেখা এ সময়ে সম্পন্ন করেন। এ সময় কৃতিবাসের রামায়ণ বাংলায় অনুবাদ করা হয়। কবি হাফিজকে বাংলায় নিমন্ত্রণ করার জবাবে তিনি সুলতানকে একটি গজল রচনা করে পাঠান। 1411 সালে গিয়াসউদ্দীন আজম শাহ 53 বছর বয়সে মৃত্যুবরণ করেন। লাল গালিচায় মোড়ানো কবরটি ধারণা করা হয় সুলতানের বিচারপতি কাজী সিরাজউদ্দিনের। 46 বছর যাবৎ মাজারটিকে পরিচালনা করছেন একজন মুরব্বী, তার সাথে আমরা আজকে কথা বলবো।
এবং ওনার পূর্ব পাশে আছে ওনার প্রধান বিচারক কাজী সিরাজউদ্দিন আহমেদ। আমি এখানে বাংলাদেশে ভিতরে আমার এইখানে চাকরির বয়স হইল বর্তমান 45 বছর। এইখানেই আছি, এইখানে থাইকই তত্ত্ববাগ বিভাগ নিয়ে আমি খুব অসুবিধায় আছি এবং বুড়ি দোকান আমার কিছু দিলে আমি চললা ফিরে ওইটা দেখশন করতে খুবই আমার সুবিধা হইতো, যার কারণে আমার ছেলে মেয়ে আছে, সংসার আছে। এই সরকার বইলা যে গেল, এই যাওয়ার পর আমি অফিসে কয়েকবারই গেছি।
মুরব্বীর ভাষ্যমতে উনি 46 বছর যাবৎ এখানে মাজারটাকে দেখাশোনা করে আসছে, কিন্তু ওনাকে সরকারিভাবে কোনো বেতন ভাতা কিছুই দেওয়া হচ্ছে না। ওনার একটাই দুঃখ, উনি এত বছর যাবৎ এর পিছনে পড়ে আছেন ভালোবাসার টানে, মায়ার টানে। ওনাকে সরকারিভাবে কাগজও দেওয়া হয়েছে উনি যেন এটাকে রক্ষণাবেক্ষণ করে, কিন্তু দুর্ভাগ্যবশত ওনার উপর কোনো ধরনের বেতন ভাতা আজ পর্যন্ত ধার্য করা হয়নি। এই দুঃখটাই উনি আমাদের সামনে অকপটে সুন্দর করে বোঝায় বললেন এবং বাংলাদেশ সরকার যেন ওনার একটা বেতন ভাতা ধার্য করে সেই জন্য উনি আকুল আবেদন জানিয়েছেন। আমরা কি পারি না সবাই মিলে এই ভিডিওটি শেয়ার করে বাংলাদেশ সরকার পর্যন্ত পৌঁছে দিতে এবং বাংলাদেশের প্রত্নতত্ত্ব বিভাগ পর্যন্ত পৌঁছে দিতে? সেই সুবাদে আজকের এই ভিডিওটি শেষ করছি। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিত্য নতুন বাংলাদেশের প্রদর্শিত ভিডিও পেতে আমার সঙ্গেই থাকুন।